এই যে লিটন, লিটন সাহা ফুচকা বিক্রি করে সাবরুম এবং কলেজের সামনে বিশেষ করে সবসময় ওকে পাওয়া যায়। আর আপনাদের যদি কোনো বিয়েতে বা জন্মদিনের অনুষ্ঠানে হতে পারে, বা ধরুন যে কোনো ম্যারেজ অ্যানিভার্সারি হতে পারে, যে কোনো অনুষ্ঠানে যদি আপনারা ওকে বুকিং করতে চান বা যদি মনে করেন যে লিটনের ফুচকা আপনার অনুষ্ঠানে খাওয়াবেন, তাহলে লিটনকে আপনারা বুক করতে পারেন। এবং লিটনের ফোন নাম্বারটা আমরা ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি। লিটন, তোমার কাজ করতে করতে যদি তোমার একটু ফোন নাম্বারটা একটু আমাদের ভিডিওতে কয়ে দাও।
9366002521।
আরেকবার।
9366002521।
তো বন্ধুরা, আপনারা পেয়ে গেলেন লিটনের ফোন নাম্বার, এবং যদি লিটনকে আপনারা বুক করতে চান এই নম্বরে যোগাযোগ করবেন। এবং যদি লিটনের এই নাম্বারটা কোনোভাবে লিটনের কাছ থেকে হারিয়েও যায়, তাহলে লিটন আবার সেম নাম্বার আবার নাম বের করে নেবে, কারণ এই নাম্বারটা অলরেডি ভিডিওতে দেওয়া হয়ে গেছে। এবং আরেকজন এসেছে ফুচকা লাভার। তো এই লিটনকে আপনারা ভালো করে চিনে রাখুন, খুব ভালো ছেলে এবং খুব, কি বলবো, ফ্রেন্ডলি, অর্থাৎ আপনার সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করবে এবং অসাধারণ ভালো ছেলে। মানে কি বলবো, ওর ফুচকা যেমন টেস্টি, ওর কথাবার্তা, ওর চালচলন, ওর বিহেভিয়ার সমস্ত কিছুই এটা টেস্টি। তো আমরা এই দুজন আমরা তীর্থের কাকের মতো অপেক্ষা করছি। আমার মিসেসের চেহারাটা এরা পাল্টে গেছে, কখন ফুচকা গালে পড়বে। আমরা অপেক্ষা করছি, আমরা খাবো ফুচকা। ঠিক আছে।